সম্প্রীতির ভারতবর্ষ দেখতে পাচ্ছেন, একজন থানার আইসি এবং পঞ্চায়েত প্রধান দুজনেই লাঠি খেলছে, মহরম উৎসব পালন করছে। আমাদের ভারতবর্ষে প্রত্যেক বছর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা মহরম উৎসব পালন করে এবং মহরমকে কেন্দ্র করে লাঠি খেলা করে, বাজনা বাজায়, তাজিয়া বের করে। বিভিন্ন দেশে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে এই উৎসব পালন করা হয়ে থাকে। তবে আমাদের ভারতবর্ষে এইরকমই পালন করে। তবে ইরানি সম্প্রদায়ের মুসলিমরা একটু অন্যরকমভাবে পালন করে, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুর থানার আপনার হচ্ছে আইসি এবং সেখানকারই এক পঞ্চায়েত প্রধান তো লাঠি খেলছে। এটা দেখে একটা সম্প্রীতি বোঝাই যায় যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে পুলিশরা একেবারে খারাপ না ধর্মীয় দিক থেকে। আমরা মাঝে মধ্যেই দেখি উত্তরপ্রদেশে বা অন্য কোনো দিল্লিতে পুলিশ হোলি খেলছে, পুলিশ রামনবমীতে গানে নাচ করছে। দেখেন, সব পুলিশ তো খারাপ না, আর সবাই মানুষ। বিভিন্ন ধর্মেরই পুলিশ থাকে, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান তাদেরও পালন করতে ইচ্ছা করে, কিন্তু সরকারি দায়িত্ব এবং পুলিশের ডিউটি থাকার কারণে ইম্পর্টেন্ট দিন, অনুষ্ঠানের দিন সবসময় পুলিশদের বড় দায়িত্ব থাকে, তো অবশ্যই তারা এগুলো পালন করতে পারে না। কিন্তু ইনি যিনি লাঠি খেলছেন গোয়ালপোখর আইসি, ইনি মুসলিম কিনা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন। তো এবার সম্প্রীতি কোথায় দেখতে পেলেন? সম্প্রীতি আমি দু তিনটে ঘটনা বলে দিই। এই যে দেখেন, এই ভিডিওটি হচ্ছে দিল্লির বড়মা মহাকালী মন্দির। মুসলিম সম্প্রদায়ের মানুষরা রাস্তা দিয়ে তাজিয়া নিয়ে যাচ্ছে, মহরমের শোভাযাত্রা করছে। সেই সময় যখনই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে, সেই সময় মন্দিরে তারা ভক্তি ভরে শ্রদ্ধা করে প্রণাম করছে, সম্মান দিচ্ছে। একটা না, এরকম দু তিনটে ভিডিও আমার সামনে এসছে। এটা দিল্লির ঘটনা। দ্বিতীয় ঘটনা বলি, এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো রাজস্থানের উদয়পুরে। যেমন বললাম তাজিয়ার মিছিল, জয়পুরে তো অনেক বিশাল বড় বড় উঁচু উঁচু মানে তাজিয়াগুলোকে সাজিয়ে রাস্তা দিয়ে শোভাযাত্রা করা হয়। আমাদের এখানেও হয়, কিন্তু একটু ছোট হয়। রাজস্থানে খুব বড় বড় করে হয় তাজিয়াটা। তো কোনো কারণে সেই তাজিয়ায় আগুন লেগে যায়, কিন্তু সেই আগুন লেভায়। সেই সময় তাজিয়াটা হিন্দু মহল্লাতে যাচ্ছিল, মহল্লা দিয়ে সেখানকার হিন্দু পরিবারের যারা আছেন তারা বেলকুনিতে আসে এবং জল দিয়ে তাজিয়ার আগুন নেভায়। এটা সম্প্রীতি। তার থেকে বড় সম্প্রীতি আপনাদের বলে দিই, এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে ইনি নাকি মালদার যুব টিএমসি সভাপতি প্রসেনজিৎ দাস। ইনিও কিন্তু মহরমে সম্প্রীতির একটি বার্তা দিয়েছে লাঠি খেলে। তো এবার কথা হলো যে এই লাঠি খেলা বা মহরমে তাজিয়া বের করা অনেক মুসলমান সমর্থন করে না, যাদের হয়তো মতের একটু বিভেদ থাকে। কিন্তু বন্ধুগণ, আমাদের ভারতবর্ষে প্রতি বছর আমরা ছোটোবেলা থেকে এইরকমই দেখে আসছি, লাঠি খেলা হয় রাস্তায়, বাজনা বাজানো হয় এবং তাজিয়া বের করা হয়। আমাদের শহর ইসলামপুরে হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইসলামপুরের দৃশ্য। বাকি আপনাদের মতামত জানাবেন, পুলিশের লাঠি খেলা নিয়ে আপনাদের কি মন্তব্য? মুসলিম সম্প্রদায়ের মানুষরা হিন্দু দেবী বড় মা কালীর মন্দিরের সামনে তারা নিজেদের ভক্তি দেখাচ্ছে, তার কোনো উদ্দেশ্য থাকতে পারে কি না? এমনকি উদয়পুরে তাজিয়াতে আগুন লাগার পর হিন্দু ফ্যামিলিরা আগুন লিভিয়েছে। এটাই হয়তো আমাদের ভারতবর্ষ।